আচ্ছা, রথ কি শুধু দেবতার বাহন, নাকি কখনো সেটাই হয়ে ওঠে একজন মানুষের চরম মুক্তির পথ? আর যদি সেই মানুষটি হয় একটি মৃত্যুপ্রায় কিশোরী? স্বাগতম গল্প ক্লাসিক্সে। এই চ্যানেলে আমরা আপনাদের শোনাই বাংলা সাহিত্যের সেই সব অমূল্য গল্প, যেখানে জীবন, মৃত্যু আর আত্মার আলো এক সুরে বাঁধা পড়ে। আমাদের আজকের গল্প এক কিশোরী অমৃতার অন্তিম মুহূর্তের কথা, যেখানে শারীরিক যন্ত্রণাকে ছাপিয়ে সে দেখতে পায় আত্মার রথযাত্রা। গল্পটি নগেন্দ্রনাথ গুপ্তের লেখা রথযাত্রা। এই গল্পে আছে এক শীর্ণ বালিকার অবাক করা আধ্যাত্মিক বোধ, রোগশয্যায় শুয়ে থাকা সত্ত্বেও জীবনের প্রতি তার সরল ভালোবাসা, ঈশ্বর ও মৃত্যু নিয়ে গভীর প্রশ্ন ও দার্শনিক ভাবনা, আর এক অনন্য মুহূর্ত, যেখানে সত্যি যেন স্বর্গ থেকেই নামে রথ। চলুন ফিরে যাই এক ছোট ঘরে শান্ত পরিবেশে, যেখানে একটি কিশোরী তার শেষ নিঃশ্বাসে খুঁজে পায় ঈশ্বরের আলো আর চিরমুক্তির আনন্দ। তাহলে শুরু করি আমাদের আজকের গল্প রথযাত্রা। একটি ছোট ঘর, দেয়ালে কয়েকখানা অল্প দামের ছবি। একখানি ছবি ধ্রুবের, বনে বালক তপস্যা করিতেছে, আর একখানা নৃসিংহ মূর্তির, স্তম্ভ ভেদ করিয়া নরসিংহ বাহির হইতেছেন। গদাহস্তে ভ্রুকুটি কুটিল নয়ন, ভীম দর্শন হিরণ্যকশিপু, বদ্ধাঞ্জলি অবনত মস্তক বালক প্রহ্লাদ। অপর ছবিতে ভীষ্ম শরশয্যায় শয়ন করিয়া আছেন। অর্জুন গান্ডীবে শরসংযোগ করিয়া পিতামহের পিপাসা নিবৃত্তি করিবার জন্য পাতাল ভেদ করিবার উদ্যোগ করিতেছে। অন্য ছবিতে রাম, লক্ষ্মণ ও সীতা বলকল ধারণ করিয়া বনে যাইতেছেন। পুরবাসীগণ রোদন করিতেছে। একখানি জলচৌকির ওপর কতকগুলি ঔষধের শিশি, তাহার পাশে বেদানা ও কমলা লেবু। কুলুঙ্গিতে একটি ঘড়ি টিকটিক করিতেছে। ঘরের মাঝখানে তক্তপোষে বিছানা পাতা, তাহার উপর শয়ন করিয়া 13 বৎসরের বালিকা অমৃতা। অমৃতা সুন্দরী, কিন্তু এখন শীর্ণ, রোগক্লিষ্ট মূর্তি, মুখখানি ম্রিয়মাণ পদ্মের মতন। চুল আলুথালু কপালে উপর পড়িয়াছে, চক্ষু বসিয়া গেলেও উজ্জ্বল। হাতে শিরা দেখা যাইতেছে। শিয়রে বসিয়া অমৃতার দিদিমা কপালে হাত বুলাইয়া দিতেছেন, চুল সরাইয়া মাথার পেছনে গুছাইয়া দিতেছেন। ঘরের মেঝেতে বসিয়া অমৃতার মা, তাহার পাশে তাহার ছোট জা।
অমৃতার পিতা আপিসের পোশাক পরিয়া ঘরে প্রবেশ করিলেন। তাহাকে দেখিয়া তাহার ভাদ্রবধূ ঘোমটা টানিয়া দিলেন। অমৃতার দিদিমা শয্যা হইতেই উঠিয়া পাশে দাঁড়াইলেন। যেখানে তিনি বসিয়াছিলেন অমৃতার পিতা সেইখানে উপবেশন করিলেন। অমৃতা নিজের হাত তাহার হাতের উপর রাখিল। তিনি এক হাতে তাহার হাত ধরিয়া আর এক হাত তাহার মাথায় দিলেন। অমৃতা, বাবা তুমি বেরুচ্ছ? বাবা বললেন, হ্যাঁ মা, যদি পারি তো সকাল সকাল ফিরে আসব। তুমি এখন কেমন আছো? অমৃতা বলল, এখন ভালো আছি, তোমার সকাল সকাল আসবার কি দরকার? তারপর ঘড়ির দিকে চাহিয়া বলিল, 10টা বাজে, তুমি যাও, নইলে তোমার দেরি হবে। বাবা বললেন, এই যে যাই। তিনি উঠিয়া চলিয়া গেলেন। ভাদ্রবধূ ঘোমটা খুলিলেন। দিদিমা আবার অমৃতার শিয়রে বসিলেন। বলিলেন, অমি, এখন তোমার কোনো কষ্ট নেই? না দিদিমা, আগে আমার গাঁটে গাঁটে যেন এঁটে বেঁধেছিল, ব্যথায় যেন ফেটে যাচ্ছিল, এখন যেন বাঁধন একে একে খুলে দিচ্ছে, আর কোনো যন্ত্রণা নেই। অমৃতার মা ও দিদিমা পরস্পর মুখ চাওয়াচাই করিলেন। অমৃতার মার চক্ষু জলে ভরিয়া আসিল। তিনি তাড়াতাড়ি উঠিয়া বাহিরে গেলেন। ছোট মেয়ে, তুমি একবার অমির কাছে বসবে, আমি ঠাকুর ঘরে শিকলটা দিয়ে আসি। অমৃতার খুড়িমা বললেন, হ্যাঁ মা, আমি তো বসে রয়েছি। দিদিমা উঠিয়া গেলেন। খুড়িমা উঠিয়া আসিয়া অমৃতার মাথার কাছে বসিতে যাইতেছেন। অমনি অমৃতা বলে উঠল, তুমি ওখানে বসো না খুড়িমা, আমার কাছে এসো, তোমাকে দেখি। খুড়িমা নিকটে আসিতেই অমৃতা তাহাকে জড়াইয়া ধরিল। তোমার সঙ্গে আমার সব মনের কথা, কেমন? তুমি যে আমাকে বড় ভালোবাসো অনেক দিন থেকে, সেই তুমি যখন ছোট্ট বউটি এসেছিলে তখন থেকে। সে কথা বুঝি তোমার মনে আছে? এত অসুখেও কি তোমার তামাশা আসে? কেন আসবে না, সবই তামাশা, সুখও তামাশা, অসুখও তামাশা। অমৃতার মা বাটিতে দুধ পারলি লইয়া আসিলেন। মা বলিলেন, অমি, এই দুধটুকু খাও, ওষুধ তো খানিক আগে খেয়েছ। ছোট বউ, দুটি বেদানা ছাড়িয়ে দাও তো। খুড়িমা একখানি রেকাবিতে বেদানা ছাড়াইয়া দিলেন। অমৃতা দুধ খাইয়া বেদানা মুখে দিল। অমৃতা সমবয়সী দুটি মেয়ে, মঞ্জুলা ও শেফালিকা, দরজার গোড়ায় আসে দাঁড়াইল। মা বলিলেন, তোমরা দাঁড়িয়ে রইলে কেন? এসো, ভেতরে এসো। অমৃতা বলিল, মঞ্জুলা আর শেফালি, তোরা যে বড় এমন সময় স্কুলে যেতে হবে না?
কন্যা দুইটি তক্তপোষের কাছে আসাইয়া দাঁড়াইল। আজ যে রথের ছুটি, মঞ্জুলা বলিল। অমৃতা বলিল, তাও তো বটে, আমার এই অসুখ হয়ে সব কথা ভুলে যাই। হামা, ছোটবেলায় দোরগোড়া থেকে আমি কেমন ভেপু কিনে আনতাম। মা বলিলেন, এখন বুঝি আর ছোট নেই, মস্ত গিন্নি হয়েছিস না? তা বলে এখন আর ভেপু বাজাবার বয়স আমার নেই। ওই শোনো, আজ রথের দিন, ছেলেমেয়েরা তো ভেপু বাজাবেই। মা, খুড়িমাকে একটা ভেপু কিনে দাও না। শুনলে দিদি মেয়ের কথা, আমার সঙ্গে কেবল তামাশা। এখনই বলছিল আমি যখন বিয়ের কোণে এ বাড়িতে আসি সে কথা ওর মনে আছে। তোমাকে সমবয়সী মনে করে তোমাকে খেপায়। আমি খেপাতে গেলাম কেন? ও যা বলে তাই আমার মিষ্টি লাগে। শেফালিকা কোচরের ভেতর হইতে কতকগুলো কদম ফুল বাহির করিয়া অমৃতার কাছে রাখিল। দিদিমা ঘরে প্রবেশ করিলেন। অমৃতা বলিল, বাহ, কি সুন্দর কদম ফুল, কি চমৎকার গন্ধ! ফুলের শুয়ো দেখেছ, যেন আহ্লাদে শিউরে রয়েছে। তা শেফালি, তুই যে বড় কদম ফুল এনেছিস, তোর তো শিউলি ফুল আনতে হয়। সকলে হেসে ওঠে। দিদিমা বলেন, বিছানায় শুয়ে না থাকলে কে বলবে মেয়ের অসুখ করেছে? ওর মতন মজার কথা আমাদের মুখেও আসে না। এইবার ভালো হয়ে উঠবে, খুড়িমা বললেন। মা বলল, বাছা সেরে উঠলে আমি 5 টাকার পুজো দেব, অসুখ হতেই মানত রেখেছি। হ্যাঁ, অসুখের গেরোগুলো খুলে যাচ্ছে, হার আমাকে বেঁধে রাখতে পারবে না। সকলে নীরব। মঞ্জুলা ও শেফালিকা খুড়িমার মুখের দিকে চাহিতে লাগিল। আচ্ছা দিদিমা, সোজা রথ আর Ulto Rath কেন বলে? জগন্নাথের চান যাত্রা কি না? যাবার সময় সোজা রথ, ফিরে আসবার সময় Ulto Rath. রথের ঘোড়া কি হলো? সেকালে ঘোড়ায় টানত, এখন মানুষে টানে। সেকালে রথে চেপে যুদ্ধ করতে যেত, মেয়েদের কি রথে উঠতে নেই? তাহলে সুভদ্রা দুই ভাইয়ের মাঝখানে রথে ওঠেন কেন? ঠাকুরদের সঙ্গে মানুষের কথা, দেবতার রথে কি মানুষের উঠতে আছে? মানুষদেরও রথ ছিল, আমার রথে উঠতে ইচ্ছে করে। মঞ্জুলা আর শেফালি রথে উঠবে? মঞ্জুলা শেফালি ফিক করিয়া হাসিয়া উঠিল। শেফালিকা বলিল, রথে উঠে কি হবে? ঘর ঘর করে টেনে নিয়ে যায়, ছুটে যেতে পারে না। তার চেয়ে মোটর গাড়ি ভালো, দেখতে দেখতে কত দূর চলে যায়। অমৃতা বলে উঠল, কদমতলায় শ্যামের বাঁশি কেমন করে বাজত, যমুনার জল স্থির হয়ে থাকত, গাছে পাখি চুপ করে শুনত, বাঁশি শুনে কদম ফুলের গায়ে কাঁটা দিয়েছিল, তাই এসব শুয়ো বেরিয়েছে। দিদিমা অবাক, যেসব কথা তোর মনে আসে, আমরা এত বুড়ো হয়েছি, আমরা সেসব ভাবতে পারি নে।
অমৃতা বলিয়া উঠিল, ত্রিভঙ্গ হয়ে দাঁড়িয়ে কেষ্ট ঠাকুর বাঁশি বাজাতেন, ঠাকুর তো চিরকাল থাকেন, তবে এখন কেন বাঁশি বাজে না? না, এখন আর কেউ তেমন কান পেতে শোনে না, তাই শোনা যায় না। আচ্ছা দিদিমা, আষাঢ় মাসে চানযাত্রা আর শ্রাবণ মাসে তো ঝুলন যাত্রা। হ্যাঁ ভাই, রাধা কেষ্ট দোলায় তো একসঙ্গে দোলেন, কিন্তু রাধা কই তো রথে ওঠেন না। সুভদ্রা যে কেষ্ট ঠাকুরের বোন, বৃন্দাবনে কেউ তো সে কথা জানত না, তা সেখানে রথে বা কোথা থেকে আসবে? রাখালের কি রথ থাকে? মা বলিলেন, হেই একরত্তি মেয়ে এত কথা জানে, ছেলেবেলা থেকে ঠাকুর দেবতার সব কথা পড়ে, তাই ওর সব কথা ওর মনে পড়েছে। মঞ্জুলা, আমি যখন রথে উঠব তোরা তখন দেখিস, হয়তো তোরা দেখতেই পাবি নে। মঞ্জুলা বলে, তুই কি সুভদ্রা হবে? তা কেন, আমার জন্য অন্য রথ আসবে, তোরা ভেপু বাজাবি আর আমার রথ গড়গড়িয়ে চলে যাবে। শেফালিকা বলে, তোর রথের কাছে ধরে আমরা টানব, আমার রথ ঘোড়াতে টানবে, পক্ষীরাজ ঘোড়া। মঞ্জুলা বলে, তাহলে তো রথ উড়ে যাবে এরোপ্লেনের মতন। মা বলেন, তোরা মেয়ে দুটো বর বর করছিস, তোদের খাওয়া হয়েছে? মঞ্জুলা বলে, না মাসিমা, আজ ছুটি কিনা তাই তেমন তাড়া নেই, অনেক বেলা হয়েছে, তোমরা খেতে যাও, বিকেল বেলা না হয় এসো। মঞ্জুলা আর শেফালিকা চলে যায়। মা বলেন, অমি তুমি রোগা মেয়ে, এখন একটু ঘুমো, কেবল কথা কইলে কাহিল বোধ হবে। আচ্ছা মা। অমৃতা পাশ ফিরিয়া দেওয়ালের দিকে মুখ করিয়া চক্ষু বুজিল। তোমরা দুই যায় খেয়ে এসো, আমি ততক্ষণ বসে আছি। আমরা দু গরস মুখে দিয়ে এখনই আসছি, অমি একটু ঘুমো। দুই যা চলিয়া গেলেন। দিদিমা তক্তপোষের নিচেই মেঝেতে বসিয়া রহিলেন। কিছু পরে অমৃতার খুড়িমা ফিরিয়া আসিল। খুড়িমা দিদিমার কানে কানে বলিলেন, মা এইবার তুমি যাও, দিদিরও হয়েছে, তিনি আসছেন। দিদিমা নিঃশব্দে উঠিয়া গেলেন। অমৃতার মা পা টিপিয়া টিপিয়া ঠোঁটে আঙুল দিয়া ঘরে প্রবেশ করিয়া ছোট জায়ের পাশে বসিলেন। বেশ ঘুমিয়ে আছে। হ্যাঁ মা, আমি ঘুমিয়ে আছি, তুমি যে আমাকে ঘুমোতে বলেছিলে। ঘুম বুঝি হয়নি, শুধু চোখ মটকেছিলি? না মা, ঘুম কি আর বললেই আসে, তন্দ্রা বুঝি এসেছিল, তন্দ্রার দেশে ঘুরে বেড়াচ্ছিলাম। জানো তো মা, সে আর একটা দেশ আছে, সে এক মজার ওলট পালটের দেশ, কোথায় যে কি হচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এই দেখো রাজকন্যার সামনে ময়ূর নাচছে, আবার কোথাও কিছু নেই, পথের ধারে বসে ভিখারির মেয়ে কাঁদছে, বাঘ সিংহী যেন কুকুর বিড়ালের মতো বেড়াচ্ছে, কেবল যেন ভেলকিবাজি, একটা চোখের সামনে আসে আর একটা মিলিয়ে যায়।
মা বললেন, তুমি বুঝি স্বপন দেখছিলে? রোগা হলে ওরকম হয়। স্বপন তা হবে, স্বপনটাই যেন সত্যি, আর সব মিথ্যে। তোমাদের ঘর সংসারকে তো তোমরা স্বপন বলো না, কিন্তু এসব কি মিথ্যে নয়? অত সব বড় বড় কথা তুমি কোথায় শিখলে? ওসব আমরাই বুঝতে পারি নে। মা গো, আমাদের সবাইয়ের চোখে যে ঠুলি বাঁধা, তিনি দয়া করে যদি খুলে দেন। তার তো ছোট বড় নেই, বয়সের কোনো হিসেব নেই। ধ্রুব প্রহ্লাদের কত বয়স হয়েছিল, বয়স যে কখন ফুরায়। দিদিমা তার সঙ্গে আরেকটি বৃদ্ধা রমণী আসিলেন। অমৃতার কথা বন্ধ হইল। অমৃতার মা ও খুড়িমা উঠিয়া বৃদ্ধার পায়ে হাত দিয়া নমস্কার করিলেন। মা বলিলেন, রাঙা দিদি, তুমি কবে এলে? কত তীর্থ ঘুরে এলে? রাঙা দিদি বলিলেন, আর মা, কপালে যা ছিল, দ্বারিকায় গিয়েছিলাম, সেখান থেকে পীরভাস। দ্বারিকায় গেলে পীরভাসে যেতে হয়। পীরভাসে মিলন হয়েছিল কি না? কেষ্ট আর অর্জুন যে নরনারায়ণ ছিলেন। দিদিমা কপালে যুক্তকর স্পর্শ করিয়া বলিলেন, নরনারায়ণকে নমস্কার, তুমি কত দেখে এলে, তোমাকে দেখলেও পুণ্যি হয়। রাঙা দিদি বলিলেন, ওসব বাড়াবাড়ি কথা, অমির বড় অসুখ শুনে তাড়াতাড়ি দেখতে এলাম। মা বলিলেন, বাছা আমার 20 দিন ধরে ভুগছে, আজ 21 দিন, আজ একটু হালুচালু হয়েছে। রাঙা দিদি বলিলেন, অমিকে আমার মনে আছে, ঠিক যেন মোমের পুতুলের মতনটি ছিল, এখন মেয়ে বিছানার সঙ্গে মিশে গিয়েছে, যেন পাতখানি। অমৃতা অস্ফুটস্বরে গুনগুন করিয়া ওঠে, মাটি কে দেহিয়া মাটি মে মিল জানা, তা দিল মন তা দিল মন। রাঙা দিদি বলে, অমি গুনগুন করে কি গান করছে? ও কিছু নয়, ফকিরদের একটা কথা। হ্যাঁ রাঙা দিদি, দ্বারিকায় কেষ্ট ঠাকুর রাজা ছিলেন, সেখানে তার রথ দেখলে? রাঙা দিদি বলে, রথ? মা বলেন, আজ রথ কি না, তাই কেবল রথের কথা কইছে। মঞ্জুলা শেফালি এসেছিল, তারা কতগুলো কদম ফুল দিয়ে গিয়েছে। কদম ফুল দেখে অমি বৃন্দাবনের কত কথা বলছিল। রাঙা দিদি বললেন, বৃন্দাবনে কটাই বা কদম গাছ, আমি তো খুঁজে খুঁজে দেখতেই পাইনি। নায়ক সে বৃন্দাবন, নায়ক সে মদনমোহন। রাঙা দিদি, দ্বারিকায় রথ দেখলে না শুধু কলা বেচাই সার? রাঙা দিদি বলিলেন, শোনো কথার বাঁধুনি, এখন তো মেয়েরাও বক্তিমে করে, কিন্তু অমির মুখের কাছে কেউ দাঁড়াতে পারবে না। না ভাই, রথ থাকলেও থাকতে পারে, কিন্তু আমরা কই তো দেখিনি।
পথে কোলাহল, রথ টানিয়া লইয়া যাইতেছে, রথচক্রের ঘর ঘর শব্দ হইতেছে। রাঙা দিদি ও দিদিমা একবার বাহিরে গিয়া রথ দেখিয়া আবার ফিরিয়া আসিলেন। জনতা ও রথের শব্দ দূরে চলিয়া গেল। অমৃতা নিজের মনে মৃদুস্বরে বলে উঠল, ঠাকুর যখন বিশ্বম্ভর মূর্তি ধরেন তখন আর রথ নড়ে না, হাজার লোক মিলে রথেও টানতে পারে না। আর জগন্নাথের রথ চাকার তলায় মানুষকে পিষে দিয়ে চলেছে, চাকার সম্মুখে যে পড়ে তার আর রক্ষে নেই। সূর্যির রথ চলে আকাশ দিয়ে, রং বেরঙের ঘোড়া, ঘোড়ার পায়ের তলা দিয়ে আলোর ফিনকি ওঠে, আগুনের ধুলো ওড়ে, হালোতে রথ ঢাকা পড়ে। রাঙা দিদি অমৃতার মার মুখের দিকে চাহিয়া বলে, ভুল বকছে? মা বলেন, বালাই, ভুল কেন বকতে যাবে, ওর কথা শুনলে অবাক হতে হয়, কত সব জ্ঞানের কথা বলে। রাঙা দিদি বলেন, তাই তো, আমি ভেবেছিলাম শুধু বুঝি তামাশাই করে, তা আমি তো সম্পর্কে ওর ঠান্দি হই। ওইটুকু মেয়ে গলা টিপলে এখনো দুধ বেরোয়, এমন সব কথা শিখলে কোত্থেকে? কলিকাল কলিকাল, জানো না রাঙা দিদি, কলিকালে সবই অনাশিষ্টি। রাঙা দিদি বলেন, না না তা কেন, তোমার ওসব কথা সত্যি যুগের মতন। দিদিমা শুনলে তো, আমি সত্যি যুগের মেয়ে, পথ ভুলে কলিকালে এসে পড়েছি। মা মা মা, এত কথাও তোর আসে। ছুটোছুটি করবার এখন তো আর সাধ্যি নেই, মুখখানাই নাড়াচাড়া করি। রাঙা দিদি বলেন, এখন তবে আসি, বৌমা কাল বাপের বাড়ি গিয়েছে, উল্টো রথের পরেই আসবে, সংসারের সব কাজ আমাকেই করতে হচ্ছে। অমি শিগগির শিগগির সেরে উঠুক, এই আশীর্বাদ করছি। মা বলেন, তোমাদের আশীর্বাদে মেয়ে আমার যেন ভালো হয়ে ওঠে। রাঙা দিদি বলেন, তা হবে বই কি, তুমি ভেবো না মা, আজ তো অমিকে ভালোই দেখাচ্ছে, তাকে ডাকো, তিনি ভালো করে দেবেন। তখন রথে উঠব। রাঙা দিদি চলিয়া গেলেন। তাহার সঙ্গে কথা কহিতে কহিতে দিদিমা ঘরের বাহিরে গেলেন। অমৃতা চক্ষু মুদ্রিত করিয়া চুপ করিয়া রহিল। মা মা বলিলেন, দেখতে দেখতে বেলা গেল, একটু পরেই ডাক্তার আসিবে। ছুটির দিন বলে ছেলেরা কে কোথায় বেরিয়ে গিয়েছে, এখনই এসে খাবারের জন্য পাগল করে তুলবে। যাই, ঝিকে বাজারে পাঠিয়ে দিয়ে আসি। খুড়িমা বলেন, আমি তো রয়েছি দিদি, তুমি কাজ সেরে এসো। মা উঠিয়া গেলেন। খুড়িমা, একটু খাবার জল দাও তো। খুড়িমা তাড়াতাড়ি উঠিয়া বলিলেন, একটা কমলা লেবু ছাড়িয়ে দেব?
এখন নয়, শুধু একটু জল দাও। খুড়িমা, আমার বুকে একবার হাত দাও তো। খুড়িমা বুকে হাত দিয়া বলিলেন, এ কি, তোমার বুক এমন ধরাস ধরাস করছে কেন? নিঃশ্বাস ফেলতে কি কষ্ট হচ্ছে? যাই, দিদিকে ডেকে নিয়ে আসি। অমৃতা খুড়িমার হাত চাপিয়া ধরিয়া বলিল, তোমার কাউকে ঢাকতে হবে না, চুপ করে বসো আমার কাছে। বনের পাখিকে খাঁচার ভেতর পড়লে কিরকম ছটফট করে দেখেছ? খাঁচার শিকে পাখা ঝাপটা মারে, কেবল এদিক ওদিক ঘোরে। খাঁচা খুলে দিলে উড়ে যায়, আর ধরফর করে না। আমার বুকের পাঁজরাগুলো লোহার গড়াতে তার উপর থেকে পাখি বেরোবার জন্য ওরকম করছে। খুড়িমা বলেন, ওসব কি কথা, অমন কথা বলতে নেই, শুধু তোমাকেই বলছি, রথে উঠলেই আমার সব সেরে যাবে। মা ও দিদিমা প্রবেশ করেন। খুড়িমা বলেন, অমি অমন করছে কেন, অসুখ বাড়েনি তো? মা অমৃতার কাছে আসিয়া বলেন, কি হয়েছে মা, অসুখ করছে, কোনো কষ্ট হচ্ছে? একটু যেন কিরকম বোধ হচ্ছে। আমি কি ভাবছি জানো, এই যে সোজা রথে যাব, উল্টো রথে আর আসবো না। মা বলেন, ও কিরকম কথা, রথের কথা বলতে নেই, এক্ষুনি ডাক্তারবাবু আসবেন, তিনি ওষুধ দিলেই সেরে যাবে। আমার কষ্ট কিছু তো হয়নি। তা বেশ তো, ডাক্তারবাবু আসুন। একজন বৃদ্ধ ব্যক্তি প্রবেশ করেন। ইনি অমৃতার মাতার মামা, তাহার পিছনে মঞ্জুলা ও শেফালেখা। বৃদ্ধ বলেন, আজ পথে বড় ভিড়, আমার আসতে একটু দেরি হয়ে গেল। মা বলেন, মামা তুমি তো কবিরাজ, একবার অমিকে দেখো তো, মেয়ে যেন কীরকম করছে। দাদাবাবু এছো? মঞ্জুলা শেফালি তোরাও এসেছিস? বৃদ্ধ অমৃতার নাড়ি দেখিলেন। এমন সময় অমৃতার পিতা আপিসের পোশাকে আসিলেন। অমৃতার মুখ দেখিয়া, ঘরে আর সকলের মুখ দেখিয়া তাহার মুখ শুকাইয়া গেল। বৃদ্ধ অনেকক্ষণ নাড়ি দেখিলেন। তিনি নাড়ি দেখিতেছেন, এমন সময় ডাক্তারবাবু আসিলেন। বৃদ্ধ অমৃতার হাত ছাড়িয়া দিয়া বলিল, ডাক্তারবাবু আপনি দেখুন। ডাক্তারবাবু বললেন, আপনি কেমন দেখলেন? বলছি, আপনি আগে দেখুন। ডাক্তার অমৃতার হাত দেখিলেন। অমৃতা একবার হাঁপাইয়া অল্প হাসিয়া ক্ষীণ স্বরে বলিল, ডাক্তারবাবু কেমন দেখছেন? দাদাবাবু আমার জন্য রথ আসছে জানো? বৃদ্ধ বলিলেন, ও কি বলছে? দিদিমা বললেন, আজ রথ কি না, সারাদিন বলছে রথে উঠবে।
ডাক্তার ও বৃদ্ধ ঘরের বাহিরে আসিলেন। অমৃতার পিতা বজ্রাহতের ন্যায় স্তব্ধ হইয়া অমৃতার পাশে দাঁড়াইলেন। মাতা অশ্রুসিক্ত নয়নে অমৃতার হাত নিজের হাতে তুলিয়া লইলেন। খুড়িমা মাথায় ঘোমটা দিতে ভুলিয়া গিয়া অন্য পাশে দাঁড়াইলেন। দিদিমা কাছে দাঁড়াইয়া, মঞ্জুলা ও শেফালিকা অমৃতার পায়ের কাছে দাঁড়াইয়া তাহার মুখ দেখিতেছে। ঘরের বাহিরে ডাক্তার ও বৃদ্ধ দাঁড়াইয়া মৃদুস্বরে কথা কহিতেছেন। ডাক্তার বলিল, নাড়ি নেই। বৃদ্ধ বলিলেন, তেমন বিশেষ শ্বাসেরও লক্ষণ নেই, খুব অল্পক্ষণ মেয়াদ, মকরধ্বজ আর মৃগনাভি দিয়ে দেখা যাক। ডাক্তার বলিলেন, তাই দেখুন। দুজনে আবার ঘরে আসিলেন। বৃদ্ধ খুলে মকরধ্বজ ও মৃগনাভি মুড়িয়া অমৃতাকে সেবন করাইতে লাগিলেন। অমৃতা মাথা নাড়াইয়া নিষেধ করিল, ওসব আর কিছু না, দেখছ না সব বাঁধন খুলে গিয়েছে, শুধু রথ আসতে বাকি। দেখো বাবা, এদের বেশি কাঁদতে দিও না, কান্নার সুর আমার সঙ্গে সঙ্গে যাবে। মা বলিলেন, ও মা, আমায় কিছু বলবি নে? মা আসি, এরপর আবার সব কথা হবে। খুড়িমা, দিদিমা, দাদাবাবু সবাই পায়ের ধুলো দাও। হ্যাঁ মা, এত অন্ধকার কেন? ওই আলো, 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 রথের চাকায় আলো। কে গা তুমি রথে বসে? ঠাকুর তুমি? এই যে যাই। অমৃতার একটি ছোট নিঃশ্বাস পড়িল, তাহার পর স্তব্ধ, চক্ষু স্থির, সর্বাঙ্গ স্থির। বাবা বলিলেন, আ ভগবান, তোমার মনে এই ছিল? বৃদ্ধ বলিল, স্বর্গ থেকে রথ নেমে এসেছিল, তাই তো উঠে। মা বলিল, অমৃতা, অমৃতা। মা, দেবী, দেবী। একটা ছোট্ট ঘর, এক রোগাক্রান্ত বালিকা, আর তার অন্তিম মুহূর্তের ভাবনা, যা আমাদের চোখ খুলে দেয় জীবনের সবচেয়ে বড় সত্যের দিকে। অমৃতা শুধু একটি চরিত্র নয়, সে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় মৃত্যু মানেই শেষ নয়, তা হতে পারে এক নতুন যাত্রার শুরু, এক রথযাত্রা, যেখানে সমস্ত বন্ধন ছিন্ন করে আত্মা চলে যায় আলোর পথে। এই গল্প আমাদের শেখায় শিশু মনেও থাকতে পারে এক মহাজ্ঞানের ঝলক। মৃত্যু যে কেবল যন্ত্রণা নয়, তা হতে পারে ঈশ্বর দর্শনেরও আনন্দ। আর ভালোবাসা যতক্ষণ থাকে তা যেন হয়ে ওঠে শেষ বিদায়ের সবচেয়ে মধুর সঙ্গে। আপনাদের যদি এই গল্প মন ছুঁয়ে যায় তাহলে গল্প ক্লাসিক্সের সঙ্গে থাকুন। আরও এমন হৃদয়স্পর্শী গল্প নিয়ে আমরা আসবো শিগগির। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মনে রাখবেন, রথ চলে আলো নামে, আর কোথাও এক আত্মা পায় তার মুক্তি।